তোমার জন্য আজকে আমার জাতকে শুভেন্দু বারবার গাল দিচ্ছে, তোমার জন্য আজকে আমার জাতকে দিলীপ ঘোষ গাল দিচ্ছে, তোমার জন্য আজকে আমার জাতকে সুকান্ত মজুমদার গাল দিচ্ছে। ও রাজ্যের সিএম, তোমার জন্য মুসলমান কি করেছে? তুমি তো নিজেই বলেছো যে এদের জন্য আমি বেঁচেছি, এদেরকে তুমি দুধের গায়ে পর্যন্ত বলেছো, তারপরেও তোমার লাথি খেতে এরা গেছে কেন? তুমি বড় প্ল্যান করে বিজেপিকে বিরোধী করে রেখেছো, যাতে করে মুসলমান তোমার কোল থেকে নামবে যায়, অমনি ছেলে ধরা হিসাবে বিজেপিকে তুমি দেখাবে। ছোটবেলায় আমার মায়েরা কি বলতো, যাস না ছেলে ধরা আছে, হুম্বুড়ির মা কম্বল গায়ে দিয়ে আরেকজন এসে ভয় দেখাতো, হো দেখাতো না দেখাতো না। রাজ্য সরকার বিজেপিকে এনে ইচ্ছা করে রেখেছে যাতে করে মুসলমান তিরিশ পার্সেন্ট হোক আর পঁয়ত্রিশ পার্সেন্ট হোক আর চল্লিশ পার্সেন্ট হোক, ফ্রিতে যেন আমার কোলে থাকে। এদেরকে যতই জুলুম করি এরা নাচারে পরেও বলবে যাবো কোথায়, একে ছাড়লেই তো বিজেপি চলে আসবে, বলছে না বলে না? কিন্তু দদগে দদগে মরার থেকে একবার লড়াই হোক সামনাসামনি, দেখি শুভেন্দু অধিকারী কত ক্ষমতা আছে, দেখি দিলীপ ঘোষের কি বলে সুকান্ত মজুমদার এদের কত ক্ষমতা আছে, আমরাও দেখতে চাই। তোরা তোরা শুধু ভারতীয় নয়, আমরাও ভারতীয়, কিন্তু চ্যালেঞ্জের সাথে বলছি তোদের থেকে আমাদের পূর্বপুরুষদের দেশের জন্য অবদান বেশি আছে, ঠিক না বেঠে?